আজকের যে বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের তরফ থেকে নতুন নিয়োগ শুরু হচ্ছে, যেখানে লাইভ স্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে অর্থাৎ এলডিএ পোস্টে নতুন নিয়োগ শুরু হচ্ছে, যেখানে পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে এবং তোমরা পিএসসির মাধ্যমে নিয়োগ হতে পারবে। অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে বেতনের মান রয়েছে লেভেল 6-এর, যেখানে 22,700 থেকে 58,500 প্লাস ডিএ, এইচআরএ এই সমস্ত বিভিন্ন অ্যালাউন্সগুলো পেয়ে যাবে। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এই ভিডিওটি পুরোপুরি দেখো, এই নিয়োগ সংক্রান্ত যা কিছু তথ্য রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। তার পাশাপাশি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে। তো দেখো, এই যে নোটিশটি রয়েছে, এই নোটিশটি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর 2024, অর্থাৎ আজকেই এই নোটিশটি প্রকাশিত হয়েছে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে Public Service Commission West Bengal অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট 23/2024 এটা হচ্ছে বিজ্ঞপ্তি নম্বর রয়েছে, যেখানে দেখো বলা হচ্ছে applications in the prescribed format are invited for direct recruitment, অর্থাৎ পুরোপুরি পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে লিখিত পরীক্ষার মাধ্যমে। কিভাবে তোমরা চাকরি পেতে পারো, শিক্ষাগত যোগ্যতার কি প্রয়োজন, সেই সম্পর্কে পুরো ডিটেলে আলোচনা করব। তো সেক্ষেত্রে সম্পূর্ণভাবে দেখতে থাকো। দেখো, এখানে যে বিষয়টি রয়েছে, যেখানে বলা হচ্ছে নেম অফ the post, অর্থাৎ কোন পোস্টে তুমি চাকরি পাবে, এটা হচ্ছে লাইভ স্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে in the Directorate of Animal Resources and Animal Health under the Animal Resources Development Department, Government of West বেঙ্গলের তরফ থেকে তোমরা কিন্তু চাকরি পাবে এবং এটা নিয়োগ করা হয় পিএসসির মাধ্যমে, অর্থাৎ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে তোমরা এই গুরুত্বপূর্ণ পোস্টে চাকরি পেতে পারো। এবং এই যে শর্ট নোটিশ, এটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে, ডিটেল নোটিশ খুব তাড়াতাড়ি আসবে এবং তারপরে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে।
কিন্তু আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব এই নিয়োগের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বয়সের লিমিট প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব এবং সব শেষে আমি তোমাদের জানিয়ে রাখবো যে সিলেকশন প্রসেস কি রয়েছে, অর্থাৎ কয়টি ধাপের মাধ্যমে তোমরা চাকরি পেতে পারো সেই সম্পর্কে আলোচনা করব। তো সেক্ষেত্রে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, এখানে যা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি বয়স সীমা কী রকমের প্রয়োজন। বয়স সীমার ক্ষেত্রে যদি তুমি জেনারেল হয়ে থাকো তাহলে 18 থেকে 40-এর মধ্যে হতে হবে। যদি তুমি ওবিসি হয়ে থাকো তাহলে 18 থেকে 43-এর মধ্যে হতে হবে। যদি তুমি এসসি এসটি হয়ে থাকো তাহলে 18 থেকে 45-এর মধ্যে হতে হবে। আর যদি তুমি পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে 18 থেকে 45-এর মধ্যে কিন্তু হতে হবে। তো সেক্ষেত্রে সরকারিভাবে যে রকমের বয়সের ছাড়গুলো পেয়ে থাকো তোমরা প্রত্যেকেই কিন্তু সরকারিভাবে বয়সের ছাড়গুলো পেয়ে যাবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন, অর্থাৎ কারা কারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো, এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে প্রথমেই বলা হচ্ছে মাস্ট have passed Madhyamik examination, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় কিন্তু তোমাদের পাস হতে হবে। মাধ্যমিক পরীক্ষায় পাস হতে হবে, অর্থাৎ মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন এই সমস্ত মিনিমাম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক, এবং তার থেকেও যদি উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলেও তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। পরবর্তী দেখো, এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে must have pass 1 year certificate course on প্রাণী সম্পদ বিকাশ পরীক্ষণ conducted by the Board of Veterinary Education West Bengal or its equivalent. অর্থাৎ দেখো, এখানে যেটা বলা হচ্ছে এখানে কিন্তু আরও একটি তোমাদের সার্টিফিকেট চাই। সেই সার্টিফিকেট হচ্ছে 1 বছরের প্রাণী সম্পদ বিকাশ প্রশিক্ষণ যে সার্টিফিকেট হয়ে থাকে সেটা কিন্তু তোমাদের মিনিমাম 1 বছরে থাকতে হবে। এটাও হচ্ছে আরও একটি ক্রাইটেরিয়া। তার সাথে সাথে must be physically fit and capable of hard work and cycling, অর্থাৎ সাইকেল চালানোর দক্ষতা কিন্তু এখানে থাকতে হচ্ছে। ফিজিক্যালি পুরোপুরি ফিট থাকতে হবে এবং হার্ডওয়ার্ক করার ক্যাপেবিলিটি তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। তো সেক্ষেত্রে দেখো, এই হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। মাধ্যমিক পাশের সাথে সাথে তোমরা যা যারা 1 বছরের সার্টিফিকেট কোর্স করেছো প্রাণী সম্পদ বিকাশ প্রশিক্ষণে এবং ফিজিক্যালি ফিট, সাইকেল চালানোর দক্ষতা এবং হার্ডওয়ার্ক করার যে ক্যাপেবিলিটি সেটা কিন্তু তোমাদের থাকতে হচ্ছে, তাহলে তোমরা এখানে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে।
দেখো, এখানে কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে তার জন্য তোমাদের পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে এবং অ্যাপ্লিকেশন করতে হবে। বর্তমানে শর্ট নোটিফিকেশন জারি হয়েছে 31শে ডিসেম্বর 2024 তারিখে, অর্থাৎ আজকেই, এবং খুব শীঘ্রই ডিটেল নোটিফিকেশন জারি হবে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। তারপরে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। কবে অ্যাপ্লিকেশন শুরু হবে প্রত্যেকটি তথ্য আমি তোমাদের সময় মতো জানিয়ে দেব, তো সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো, এখানে অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, জেনারেল ওবিসিদের ক্ষেত্রে 110 টাকা পেমেন্ট করতে হবে। আর যদি তুমি এসসি এসটি পিডাব্লিউডি হয়ে থাকো তাহলে কোনো টাকা লাগবে না, তোমরা এখানে বিনামূল্যে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। তো দেখো, এরপরে যে বিষয় সম্পর্কে আলোচনা করব যেটি হচ্ছে সিলেকশন প্রসেস, অর্থাৎ কয়টি ধাপের মাধ্যমে তোমরা চাকরি পেতে পারো। দেখো, এখানে বলা হচ্ছে scheme and syllabus of proposed exam for recruitment to the post of livestock development assistant, অর্থাৎ এই পোস্টের ক্ষেত্রে তোমাদের কী রকমের স্কিম এবং সিলেবাস রয়েছে সেই সম্পর্কিত তথ্য এখানে কিন্তু দেয়া রয়েছে। যেখানে দেখো বলা হচ্ছে নাম্বার অফ কোশ্চেন কত নম্বর থাকবে, নাম্বার অফ কোশ্চেন কতগুলি কোশ্চেন থাকবে। এখানে দেখো বলা হচ্ছে 100টি কোশ্চেন থাকবে, যেখানে প্রত্যেকটির ক্ষেত্রে 1 নম্বর করে কিন্তু থাকবে। যেখানে সময় তোমরা পেয়ে যাবে 1 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে, 1 ঘন্টা 30 মিনিট অর্থাৎ 60 মিনিট প্লাস আরও 30 মিনিট অর্থাৎ 90 মিনিট তোমরা কিন্তু সময় পাচ্ছ এবং এখানে 100টি কোশ্চেন কিন্তু থাকছে। তো সেক্ষেত্রে বুঝতে পারছো খুব ভালো কিন্তু সময় এখানে তোমরা পেয়ে যাবে। টাইপ অফ টেস্টের ক্ষেত্রে তোমাদের এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে এবং ব্রেকআপ অফ 100 কোশ্চেন ক্ষেত্রে এখানে দেখো তথ্যগুলো দেয়া রয়েছে। দেখো, সাবজেক্টের ক্ষেত্রে বলা হচ্ছে প্রাণী সম্পদ বিকাশ সহায়ক প্রশিক্ষণের ক্ষেত্রে 50টি কোশ্চেন, ইংলিশ মাধ্যমিক স্ট্যান্ডার্ড 15টি কোশ্চেন, কোয়ান্ট থেকে রয়েছে মাধ্যমিক স্ট্যান্ডার্ড 15টি কোশ্চেন, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে 20টি কোশ্চেন। অর্থাৎ দেখো 50, 60, 70, 80, 90, 100, টোটাল 100টি কোশ্চেন, 100 নম্বরের পরীক্ষা, 90 মিনিট তোমাদের কিন্তু সময় রয়েছে। এবং এখানে আরও একটি তথ্য যেটি হচ্ছে দেখো নেগেটিভ মার্কিং কীরকমের রয়েছে। There will be negative marking for wrong answers as per norms, অর্থাৎ এখানে রং আনসার কিন্তু 1/3 এখানে নেগেটিভ মার্কিং রয়েছে। দেখো এখানে সিলেবাসের ক্ষেত্রে বলা হয়েছে প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ কিন্তু সিলেবাস দেওয়া রয়েছে। এই সিলেবাস তোমাদের কিন্তু ধরে ধরে পুরোপুরি পড়তে হবে এবং কমপ্লিট করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যেই। এই হচ্ছে কমপ্লিট সিলেবাস এবং তার সাথে সাথে তোমাদের যে পরীক্ষা হবে সেই পরীক্ষার যে যে এক্সাম প্যাটার্ন রয়েছে সেটাও কিন্তু আমি তোমাদের ডিসকাস করে দিলাম। তো সেক্ষেত্রে এভাবেই তোমাদের কিন্তু প্রিপারেশন চালিয়ে যেতে হবে। তো এই হচ্ছে আজকের একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি, যেখানে পিএসসির মাধ্যমে তোমরা চাকরি পেতে পারো প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরে, যেখানে লাইভ স্টক ডেভেলপমেন্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে নতুন নিয়োগ শুরু হচ্ছে। সেই সংক্রান্ত ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়ে গেছে। খুব শীঘ্রই তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। ডিটেল নোটিফিকেশান আর খুব তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে যাবে, যেখানে পুরোপুরি পার্মানেন্ট সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে, যেখানে খুব ভালো মানের বেতন রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়াও তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য।